এটা আমাদের শোরুম, ঠিক আছে? তো আমাদের শোরুমে কি লাগানো হইতেছে আপনাদেরকে একটু দেখাই। এই যে অসাধারণ হয়েছে, অসাধারণ সুন্দর হয়েছে। ফ্রেমটা আছে না, অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ?
ফ্রেমটা আছে না, এগুলো যে ফ্রেমটা, হ্যাঁ। ফ্রেমটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে। আল্লাহ 99 নাম সবার উপরে, এটা খুব ভালো হয়েছে।
এটা করতো না তাড়াতাড়ি।
পড়তো না। মানে এখানে হয়েছে আল্লাহর 99 নাম আর মদিনা, মসজিদ আল আকসা, মক্কা, ঠিক আছে? খুব সুন্দর, এই ফ্রেমটা অনেক সুন্দর হয়েছে। আর এটা বানাইছেন আমাদের তপন ভাই, ঠিক আছে? অনেক সুন্দর হয়েছে ভাই, অনেক সুন্দর হয়েছে।
আপনার বাকি চান, তাই আপনার সাথে দেখা করেন আপনারা। নাম্বার দিয়ে দিব।
আপনারা যদি এরকম সিস্টেমে বানাইতে চান, তাহলে আমাদের এই ব্যাটার সাথে যোগাযোগ করতে পারেন।
আমি হেল্পার।
আর এই ব্যাটার সাথে যোগাযোগ করতে পারেন।
এই মিস্ত্রি, আমার উস্তাদ।
বানাই দিবেন তো?
অবশ্যই।
বানাই দিবেন?
100 বার বানাই দিব।
হ্যাঁ, ঠিক আছে।
আমার উস্তাদ।
বানাই দিবেন, খালি অর্ডার করবেন, এইভাবে বানাই দিব, অনেক সুন্দরভাবে বানাই দিব।